তো আমার ভীষণ বড় একটা ভুল হয়ে গেছে, আর সেটা হচ্ছে গিয়ে প্রেমানন্দ মহারাজের মৃত্যুর খবর তোমাদেরকে জানিয়েছি, যেটা আদৌ সত্যি নয়। তো আমি কমেন্টস তোমাদের দেখার পর থেকে আমি নিউজ চ্যানেলগুলো আরও ভালো করে ফলো করলাম, তখন আমি বুঝতে পারলাম। তো এটা আমার নিউজ চ্যানেল দেখার দেখেই ভুলটা হয়েছে অ্যাকচুয়ালি। এত বড় বড় নিউজ চ্যানেলগুলো এরকম ভুয়ো খবর ছড়াবে এটা আমার জানা ছিল না। তারা মানে মানে এত সুন্দর করে এডিটিং করেছে, মানে তাকে যে নিয়ে যাচ্ছে ফুল দিয়ে ঘরে ইয়ে সাজিয়ে সেই রকম ছবিও ওখানে দেখিয়েছে, যেটা দেখে যে কেউ বিশ্বাস করে না। তো ওনার এই খবরটা কিন্তু গেলকাল তোমাদেরকে জানিয়েছে অবশ্য, কিন্তু খবরটা আরও দুদিন আগে। তো আমি কদিন ধরে ওই ফেসবুকে বা ইউটিউবে আমি নিউজ চ্যানেলগুলো অনেক ফলো করি, তো সেখান থেকে আমি জানতে পারি এবং এমনকি আমার বন্ধু বান্ধবরা পর্যন্ত এই নিউজটা দেখেছে, আমাদের মধ্যে ডিসকাস হয়েছে এরকম একজন ভালো মানুষ তো আজ আমাদের মাঝে নেই, তাকে আমার বন্ধু বান্ধবও অনেকে ফলো করে। তাহলে ভাবো মানে কত মানুষ তাকে ফলো করে, তাদের মনে দুঃখ এইভাবে দেওয়াটা কটা ভিউজের জন্য একদমই উচিত হয়নি। তবে নিউজ চ্যানেলগুলো যদি এরকম ফেক নিউজ ছড়াতে শুরু করে তাহলে আমরা কার উপরে ভরসা করবো? দেশের খবর জানবো কোথা থেকে বলো দেখি? তা আমরা এটাই আশা করবো যে এরকম ভুল খবর তারা ছড়াচ্ছে, যে কোনো নিউজ। তো এগুলো উনি যে শরীর খারাপ সেটা আমি শুনেছিলাম, হসপিটালে ভর্তি ছিলেন সেটাও আমি জানতাম, কিন্তু যে ইহলোক ছেড়ে চলে গেছেন এটা আমি সত্যি গেল দিনই জানতে পেরেছি আর সেটা তোমাদেরকে জানিয়েছি। আমাদের বন্ধু বান্ধবের মধ্যেও আলোচনা হয়েছে তারপর। সত্যি মানে এরকম মানুষের। তবে হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আমি যে ভুল প্রমাণিত হয়েছি বা আমি ভুল বলেছি তাতে আমার দুঃখ নেই, তবে মহারাজ যে আমাদের মাঝে এখনো আছেন এটা শুনে খুব খুশি হচ্ছে। মানুষকে এত পজিটিভিটি তারা মানুষের মনে ছড়িয়েছে, তো সেটা আমাদের জন্য, আমাদের জেনারেশনের জন্য, আগামী জেনারেশনের জন্য খুবই ভালো এবং আমার হিন্দু আমাদের হিন্দু ধর্মকে মানে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আরও রক্ষা করবার জন্য খুব প্রয়োজন তাদেরকে।
আমাদের কথা তো ছেড়েই দাও, আমরা এখন ধর্মের আধাও মানি না। আমরা এখন এত আপডেট হয়ে গেছি যে আমরা ধর্মকে আর পুরনো যেসব রীতিনীতি কিছুই মানতে রাজি নই। এখন আমরা বিদেশি স্টাইলে মানুষ হচ্ছি, বিদেশের কালচারকে ফলো করছি, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। এই জেনারেশনে সত্যি পতনের দিকে যাচ্ছে। প্রেমানন্দ মহারাজ, অনিরুদ্ধ আচার্য, তারপরে বাগেশ্বর বাবা, এনাদের মতন মানুষেরা এখনো আছেন বলে ভারতবর্ষে আমরা এখনো মানে পুরোপুরি ভুলে যেতে পারিনি। তবে এনারা না থাকলে যে কি হতো সেটা নিয়ে সংশয় ছিল, হয়তো আমরা বিদেশি হয়েই যেতাম আর কি। ভারতবর্ষের নাম বা হিন্দু ধর্মের কিছুই আর অবশিষ্ট থাকতো না। তো যাই হোক, তাদেরকে তারা আছে তাই আমরা এখনো কালচারটাকে যেটুকু মানি মানছি। তো যাই হোক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভুল একটা নিউজ তোমাদের জন্য মানে ছড়িয়েছি, যেটা একদমই ঠিক হয়নি, আর যেটাতে আমরা আমাদের মনে একটা খোঁটা আজকে এসেই গেল নিউজ চ্যানেলের উপরে যে এরা ভুল খবরও ছড়ায় শুধুমাত্র ভিউজের জন্য। না, এটা ঠিক নয়। দেশের খবর আমরা এনাদের থেকেই পাই, আর এনারা যদি ভুল খবর ছড়াতে শুরু করে তাহলে আমরা আসলে নিউজটা কোথা থেকে পাবো, দেশে কি চলছে না চলছে সেটা কি করে জানবো? ভরসা কেউ করতে পারবে না এদের উপরে। তো যাই হোক, মহারাজ বেঁচে আছেন, খুব ভালো খবর। আমি যদি ভুল প্রমাণিত হই আমি তবুও খুশি যে মানুষটা আমাদের মধ্যে আছে, আরও আমাদের শেখার অনেক কিছু আছে। প্রচুর ফলো করি, প্রচুর ওনার কথা শুনি, তো ভবিষ্যতে আরও শুনবো, আরও কিছু পাবো তাদের থেকে, এটাই আশা করি। তো অনেকেই কমেন্টস করে আমাকে জানিয়েছে যে যেটা আমার খুব ভালো লাগলো। আমি ভুল, মানুষ মাত্রই ভুল হয়, তো কিছু ভুল নিউজ দেখে আমি ভুল করে ফেলেছি, তবে আমাকে আমার ভিউয়ার্সরা, আমাকে যারা পছন্দ করে, আমাকে যারা ভালোবাসে, তারা আমাকে ভুলটা ধরিয়ে দিয়েছে এবং আমি খুব খুশি যে আমরা আরও কিছু জানতে পারবো, আরও কিছু শিখতে পারবো আমাদের ধর্ম সম্বন্ধে, বা তারাও অন্তত কিছু পার্সেন্ট অন্তত মানে খারাপ রাস্তার থেকে বেরিয়ে আসতে পারবে। তো দেশের জন্য, ভারতবর্ষের জন্য, সনাতন ধর্মের জন্য খুব ভালো একটা নিউজ। তো চলো আজকের মতন এখানে এন্ড করছি। তো ব্লগটা দেখতে থাকো।